স্যার লাইভ চালিয়েছেন?
লাইভ আর নেট নাই এখানে। আপনারা দেখুন, চলছে তো তোমার। দেখুন আপনারা, আমরা আজ সীতাকুণ্ডে এসেছি, যেখান থেকে ঝর্ণার জল পড়ছে। দেখুন আপনাদের দেখাচ্ছি কিভাবে ঝর্ণা বেয়ে জল পড়ছে। আমরা পাহাড়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন এগুলো সমস্ত ঝর্ণার জল যেগুলো যাচ্ছে। আমি আর একটু হলে পড়ে যেতাম।
চকচকে, একেবারে চকচকে।
আমরা আজ ঝর্ণার জলে স্নান করব। এখানে কত সুন্দর মাছ খেলছে। মাছ আছে গো এর ভিতরে, মাছ আছে না, সত্যি সত্যি মাছ আছে। দেখ, হ্যাঁ দেখ, দেখা যাচ্ছে। আপনারা দেখুন, দেখুন হয়তো মাছ দেখতে পাচ্ছেন।
এই ঝর্ণার জল তো মাছি যায় না,
এরপরে চলুন দেখাচ্ছি ঝর্ণায় কিভাবে জল পড়ছে। দেখুন আপনারা, এই দেখুন কত বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন। এই যে পাহাড়, আমি এতদিন সিনেমায় দেখেছিলাম, আজ নিজে দেখছি, আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি। দেখুন, এই দেখুন কত বড় বড় পাহাড়। এই পাহাড়ে উঠবো, পড়ে গেলে এখান থেকে কিন্তু আর কেউ বেঁচে ফিরবে না, অনেক উঁচু।
ও হ্যাঁ
এ ভাই এটা ধর একটু, ধর ধর। আপনারা দেখুন কত উঁচু, দেখুন পাহাড়। আমরা পাহাড়ের গায়ে দাঁড়িয়েছি, যার জন্য বেশি দূর দেখা যাচ্ছে না। কিন্তু দেখেছেন ওই উঁচুতে পাহাড় দেখা যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে সীতাকুণ্ড।